সম্মানিত দর্শক, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, কিন্তু সেই সাথে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুরু থেকে আমাদের দেশে শৈত্য প্রবাহ চলতেছে গোটা দেশ জুড়ে। তাই সেই শৈত্য প্রবাহের প্রকটে, শৈত্য প্রবাহের দাপটে সারা দেশ আজ শীতে কম্পিত। তাই শীতের সিজনে চা পাড়ায় চায়ের দোকানে চা খাওয়ার ভিড়। সম্মানিত দর্শক, সেই চায়ের আড্ডায় বিকেলে, পরন্ত বিকেল গড়িয়ে যখন সন্ধ্যার মুহূর্ত, সেই মুহূর্তে এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে যে চা খাওয়ার যে লোকগুলো আসতেছে, এই দোকানে ভিড় জমেছে। সেই ভিড়ের একটি ভিডিও ক্লিপ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং এই শীতের প্রকোপ থেকে যারা যারা চা খেতে আসছেন এবং যারা দেখতেছেন, সবাইকে গাজীপুর স্টার নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, এখানে আমরা যে চায়ের দোকানে আপনাদের যে ভিডিওটি দেখাচ্ছি, এই চায়ের দোকানটি হলো কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের 3 নং ওয়ার্ড রায়েরচালা গ্রামে, রায়েরচালার যে বাজার, সেই বাজারেই এই চায়ের দোকানটি অবস্থিত। যে চায়ের দোকানের নামকরণ করা হয়েছে এখানে স্পেশাল সুলতান সুলেমানি ইরানি চা পাওয়া যায়। যে চায়ের দোকানদারের মালিক মোহাম্মদ সুলতান উদ্দিন, উনি এই রায়েরচালা বাজারে একজন স্থানীয় দোকানদার। আমরা এখানকার এলাকায় যারা আছেন এবং দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদের সাথে সাময়িক কিছু কথা বলবো। এখানে যারা সবসময় চা খায় এবং এই চা প্রতি কাপ 20 থেকে 30 টাকার মধ্যে এই চা বিক্রি করা হয়। এটা ঐতিহ্যবাহী একটি চা। এটা দূর দূরান্ত থেকে, যেমন কাশিমপুর থেকে আসে, সফিপুর থেকে আসে, মির্জাপুর চৌরাস্তা, এমনকি বোর্ডবাজার থেকেও লোক, কিন্তু কিছু কিছু লোক এখানে চা পান করতে আসে। সম্মানিত দর্শক, এবং উত্তর দিকে থেকে আসে ফুলবাড়ি, এবং এদিক থেকে আসে কালিয়াকৈর বড়ইবাড়ি থেকে, ষোলাহাটি থেকেও এই চা পান করার জন্য চা প্রাণীরা যারা আছেন, যারা চা তৃপ্তি উদর ভরে চা খায়, সেই লোক কিন্তু এখানে আসে। তো আমরা যদি এই মালাই চা সম্পর্কে এখানে যারা চা পান করে তাদের সাথে যদি একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনি তো এখানে প্রতিদিনই চা খান আপনারা, তো এই চা সম্পর্কে যদি একটু জনগণকে বলেন।
আসলে আমাদের এই জায়গায় রায়েরচালা বাজারের আমাদের সুলতান মামার দোকানে ইরানি চা, এই চাটা খুব ভালো চা। অনেক দূর দূরান্ত থেকে, যেরকম এই কালিয়াকৈর থেকে, মৌচাক থেকে, ফুলবাড়িয়া থেকে লোকজন আসে, আমরা দেখি সবসময় এখানে এসে চা খায়। এই চার অনেক এই সুস্বাদু এবং ভালো, সুনামধন্য, সবার কাছে শুনিয়ে সুনাম করে আর কি। যাই হোক, চাটা অনেক ভালো।
সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এখন আমরা যদি একটু এই মুরব্বীদের সাথে ওনারা যারা আছেন তাদের যদি একটু এই চা সম্পর্কে যদি একটু জানতে চাই, আপনারা যদি একটু বলেন।
চা খুব মজা, চাটা খুব সুন্দর, খুব সুন্দর,
সুন্দর এক জিনিস, মজা এক জিনিস, আপনাদের কাছে কোনটা ভালো লাগে?
মজা, খুব মজা, চাটা খুবই মজা।
খুবই মজা,
হ্যাঁ, আমরা এখানে সবসময় খাই।
সবসময় খেয়ে থাকেন। সম্মানিত দর্শক, এখানে যারা মুরব্বীরা আছেন, এখানে ওনারা প্রতিনিয়তই এ বাজারে চা পান করেন, চা খায়। এখানে শুধু দেখেন, এখানে সিরিয়াল ধরে চা খেতে হয়, প্রত্যেকটি লোক কিন্তু এখানে চা পান করে। তো যদি আপনি যদি চা সম্পর্কে একটু বলেন।
চা খুব মজা, খুব সুস্বাদু। যদি আপনারা কেউ খেতে চান, রায়েরচালা বাজারে সুলতান ভাইয়ের দোকানে আপনারা সবাই চা খেতে, আপনাদের সবাইকে আমন্ত্রণ করা হলো।
সম্মানিত দর্শক, আপনারা শুনেন, আপনাদের যে নিমন্ত্রণ, সেই নিমন্ত্রণ প্রত্যেকের কাছে পৌঁছে যাক, এটা গাজীপুর এক্সট্রা নিউজ চাই। তো এখন যদি এখন এখন এখানে আব্দুল বাসিত গাজীর সাথে যদি একটু আমরা কথা বলি, আপনি যদি একটু জনগণের উদ্দেশ্যে বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চা তো আসলে হিট তো ফিট। চা এই যে দেখেন আপনারা সবাই লাইন ধরে খাইতেছে। চা আসলে এটা খুবই মজা, এটা আপনার চাটা খাইতে খুবই মজা, সবাই খাইতেছে। দোকানের সিরিয়াল অনুযায়ী সবাই চা খাইতেছে। এখন চা আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসলেও খাইতে পারবেন। সারাদিনই চা পাওয়া যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত চা চলে।
জুয়েলের দরকার, জুয়েলের একটা চা আছে।
জুয়েলে।
তো সম্মানিত দর্শক, যেমনটি শুনছিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো এখানে আমরা আরেকজনের সাথে কথা বলবো, আমাদেরই এখানকার স্নেহ ছোট ভাই। তো উনি এখানে সবসময় চা পান করে থাকেন এবং এই চা সম্পর্কে, এই চায়ের গুণাগুণ সম্পর্কে যদি আপনি একটু জনগণের কাছে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে ভাই, সুলতান সুলেমান ইরানি যে চাটা আমাদের রায়সালা বাজার পাওয়া যায়, চাটা খুবই সুস্বাদু এবং খুবই ভালো। সুলতান ভাই যে চা বানায় আমরা প্রতিদিন খাই, আমরা সবাই আনন্দিত এবং আমরা খুবই খুশি যে আমাদের রায়সালা বাজারে এত সুন্দর চা পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকে এই চা খাওয়ার জন্য আসে। আপনারা সবাই আসবেন, আসেন, এসে খায় দেখেন কত ভালো লাগে। আমরা প্রতিদিনই খাই, খুব ভালো লাগে। আমরা খুবই খুশি ভাই, যে আমরা খুব আনন্দিত। আর আপনাদের সবাইকে দাওয়াত রইল চার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই।
তো আপনারা যেমনটি শুনছিলেন, এখানে যারা যারা চা পান খায় তারা যদি আমরা একটু এই আমাদের এই কাকার সাথে একটু কথা বলি। কাকা, আপনি তো প্রতিদিন এখানে চা খান, তো এই যে চায়ের এখানে সুনাম রয়েছে, দূর দূরান্ত থেকে যে চা খেতে আসে মানুষ, কেন আসে এখানে চা খাইতে?
যে এই চাটার ফ্লেভারই অন্যরকম, চাটা খুবই স্বাদ লাগে। এই চার নেশায় আমি বাজারে এসে পড়ি, এই ঠান্ডার মধ্যেও আসছি।
মাশাআল্লাহ। এমনি তো চা খাইতে আসেন, তারপর আরো শীত, এই শীত এবং চায়ের স্বাদ দু মিলে আসলেই আপনাকে আরো আকর্ষণ করে বাজারে টানে, তাই তো?
একেবারে ঠিক।
ফজল দাদা, এটা নিয়েন না তো,
তো আপনি যদি একটু বলেন।
ভাই দোকানদার একটু ব্যস্ততা দেখাবেন।
আসসালামু আলাইকুম। আসলে চা সম্পর্কে কি আর বলবো, 1983 সালের পরে 2024 সালের শেষের দিকে এই চাটা আমরা এই দোকানদার আবিষ্কার করছি। এই চাটা খাওয়ার পরে আমাদের মুখে এমন একটা তৃপ্তি আসছে, অন্য কোনো চা আমাদের ভালো লাগে না। তাই সারাদিন পরিশ্রম করে সন্ধ্যার কিছু ক্ষণ আগ দিয়ে এসে আমরা এই চা খাই। চাটা খাইতে খুব ভালো হয়। আপনারা কেউ কেউ যদি এই চায়ের মজা নিতে চান তাহলে রায়েরচালা বাজারে আমাদের সুলতান ভাইয়ের দোকানে এসে এই চায়ের মজা আপনারা অনুভব করবেন। ধন্যবাদ। আরো কিছু লোক আছে, এদের সাথে আপনারা আলোচনা করেন বা শুনেন।
সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনলেন এই চায়ের গুণাগুণ সম্পর্কে, এই চায়ের গুণাগুণ শুধু আসলে এখানে জনগণই নয়, এটা দূর দূরান্তে কিন্তু এই চায়ের খবর এবং এই চায়ের যে পাবলিসিটি, এটা কিন্তু দূর দূরান্ত চলে গেছে। তো আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, চাটা খাইতে খুব ভালো, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, চা খায় খুব মজা পায়। দোকানদারের ব্যবহারও খুব ভালো। আমার কথা শেষ হয়ে গেল।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এখানে আমাদের এক কাকার সাথে আলাপ করবো, কাকার চা প্রায় শেষের দিকে। চাচা, এই চাচার সাথে কথা বলবো। কাকা, এখানে তো দূর দূরান্ত থেকে লোকজন চা খেতে আসে, তবে এই চায়ে কি এমন গুণ আছে যে মানুষ এখানে লাইন ধরে চা খায়?
চা খুব সুস্বাদু চা, ভালো চা, এর লিগে মানুষ এখানে আসে, ছুটে আসে। আমরা ডেলি এখানে বইয়া চা খাই।
অন্য কোনো কারণ নাই, কিন্তু চায়ের গুণের কারণেই মানুষ এখানে আসে।
চার গুণের কারণে মানুষ এখানে আসে, ছুটে আসে। হ্যাঁ, আর কি।
ও, আপনি এ পর্যন্ত বলেন তো খুব সুন্দর কথা বলছে। আসলে চায়ের গুণ এখানে পাবলিসিটি কোনো বিষয় নেই, এখানে পাবলিসিটি করে কাউকে আনতে হবে এমন কোনো বিষয় নেই। এখানে চা যে সবসময় যেখানে গুড় থাকে সেখানেই মাছি যায়। তো আসলে এখানে যদি চায়ের গুণাগুণ ভালো থাকে তাহলে তো লোকজন এমনিতেই চলে আসে, এমনিতেই চলে আসবে, এটাই স্বাভাবিক। যে দেখেন এখানে আমরা চাখুর ভাইয়ের সাথে যদি একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। আমি চা খাই না, আমি চা খাই না, তারপরেও এই দোকানে চা ভালো লাগে। প্রতিদিন একটা হলো চা খাইবার আসি, আপনার সিটে জায়গা নাই, আমি দাঁড়া দাঁড়িয়ে খাইতেছি। এটা কোনো গল্প না, গল্প না, এটা কোনো বসার সিট নেই দেখে আমি দাঁড়িয়ে খাইতেছি, দাঁড়িয়ে খাইয়া আমি চলে যাবো গা, আবার আসবো কালকে।
ওরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনলেন, আপনাদের সবার কথা এখানে যারা যারা আছে তাদের কথা অবশ্যই তুলে ধরলাম। আর বিশেষ করে আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে পৌঁছে যায় এই সুস্বাদু চা খাওয়ার জন্য। তো আমরা যদি দোকানদারের একটু চা বানানোটা দেখি যে উনি কিভাবে চাটা তৈরি করেন। এই দেখেন অনেক ব্যস্ত, ওনার কথা বলার সময় নেই, উনি চা প্রস্তুতে এবং চা তৈরি খুবই ব্যস্ত থাকেন। দেখেন এই ব্যতিব্যস্তর মধ্যেও আপনাদের সাথে একটু কথা বলবো, কিন্তু চা আগে বানানোটা দেখবো, তারপর ওনার সেই দুটা কথা নিব যে এখানে যে দোকানের মালিক যে চাটা নিজে উদ্ভাবন করছেন, নিজে তৈরি করছেন, সেই চায়ের গুণাগুণ সম্পর্কে আমরা চায়ের দোকানদারের কাছ থেকে কিছু শুনবো, কিছু কথা বলবো তার সাথে। দেখেন
চাবি গাড়ি মাথায় থুইয়া জানেন।
আসসালামু আলাইকুম ভাই।
সম্মানিত দর্শক, আপনাদের সালাম কিন্তু আগে দিয়ে দিচ্ছি। তো আমরা যদি যে এখানে যে চায়ের দোকানদার উনি সাথে ওনার এই উদ্ভাবন, ওনার এই তৈয়ার, উনি বুদ্ধি করেই এই চাটা উনি এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা উনি শুরু করেছেন। তো আপনার সাথে যদি একটু কথা বলি, আমাদের যদি একটু জনগণের উদ্দেশ্যে যদি আপনি কিছু একটু বলেন, একটু সময় দেন যদি আপনি আমাদের।
ভাই, আসলে আমার চায়ের দোকানের বয়স হচ্ছে 10 থেকে 12 বছর। এখান থেকে অনেক চা আমি বিক্রি করতেছি। এর আগেও বেচছি দুধ চা, লাল চা বিক্রি করছি অনেক দিন যাবতই। তবে এই নতুন একটা চায়ের আবিষ্কার আমি নিজেই করেছি। এই চাটা আসলে অনেক ভালো, সবাই খেতেছে, সবাই খেয়ে ভালোই বলে, কিন্তু খারাপ বলে না।
আমি বললে হবে না, দর্শক যা বলে
এই চাটা মনে করেন যে দর্শকের যদি ভালো বলে তাহলে আমার ভালো। আমি তো শুধু খালি বানিয়ে না মালিক, আল্লাহ বানিয়ে তৌফিক দান করে দিলে আমি সবারই বানিয়ে বানিয়ে খাওয়াবো। আপনাদের সবারই দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
যদি ভালো লাগে।
রায়েরতলা বাজার, চৌরাস্তা, কালিয়াকৈর, গাজীপুর।
সম্মানিত দর্শক, আপনারা যে চায়ের উদ্ভাবক, যে এই চা বুদ্ধি করে মাথা খাটিয়ে ব্রেন করে যে এই চাটি নিজেই তৈরি করেছেন, তার মুখের কিছু কথা আপনারা শুনলেন। তো সেই সাথে আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, যাদের কাছে ভিডিওটি পৌঁছে গেল, তারা অবশ্যই অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন এবং আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই এখানে চা খেতে আসবেন সেই আশাবাদ ব্যক্ত রেখে আরেকটি কথা যা বলতে চাই সেটা হলো 2025 সালের ইংরেজি নববর্ষের শুরু থেকেই শৈত্যপ্রবাহ সারা দেশ জুড়ে। তাই শীতের প্রকোপ, শীতের যে একটি দৌরাত্ম্য এবং এই শীতের কারণে যারা প্রত্যন্ত অঞ্চলে শীতের জন্য যারা কষ্ট পাচ্ছেন তাদের প্রতি সমবেদনা জানিয়ে তাদের প্রতি দুঃখ প্রকাশ করে আপনাদের সকলের
এই দোকানদার সাহেব, চা কি দিতে পারবেন নাকি? চা কি দিতে পারবেন?
রিয়াল তো আছে, বসতে হবে, একটু বসেন, একটু বসেন।
সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।